ওরে বাবা, লবাবের ছেলে উনি।
এই কিছুদিন আগেই ও কুরবানি দেবে বলে সৌদি আরব থেকে পাঁচটা উট আমি অনলাইনে অর্ডার দিছি।
আরে বন্ধু, কুরবানি দেওয়ার জন্য আমি দুটো রয়্যাল বেঙ্গল টাইগার কিনে নিয়ে আইছি।
ধুর, আব্বা আবার কনে টাকাটা গাড়ি মারলো, এবার আর কুরবানি মানি দেওয়া হচ্ছে না। এখন বন্ধুদের সাথে কি আমি কবানে, আমি কি কবেন ওরা, যাই হোক কবানে দুই গরু দুই তিন খাসি, ওরা তো আর দেখতে দেখতে যাচ্ছে না বাড়ি, যা শুনবে আমি পাম মারবো ওই হবে, ওরা তো দেখছে না শুনছেও না, তাই কবানে।
উফ গরম। এ বন্ধু, কি রে ওখানে বসে কি করছিস?
যা রে বাড়া, একটা বড় লোক বন্ধু চলে এসলো, কি কবানে যা ভেবে রাখিলাম। আয় বন্ধু আয়, এসে বয় বয়।
উফ কি গরম, এ ডিসকাস্টিং,
হ্যাঁ ছেড়ে দিছি ছেড়ে দিছি ছেড়ে দিছি বয়
ময়লা। সর।
বয়।
বন্ধু, তা কুরবানি তো এসে গেল, তা কি দেখি লাইন কুরবানি টুরবানি দিবি না?
গরিব মানুষ, এই দুই গরু তিন খাসি দিচ্ছে এবার, তা তুই কি করছিস?
শালা এ গরিব চার পাঁচটা দিচ্ছে, তাহলে তো আমার বিশ পঁচিশটার কথা না করলে তো মান সম্মান থাকবে না। আরে বন্ধু সে কথা কোষ নেই, এই কিছুদিন আগেই ও কুরবানি দেবে বলে সৌদি আরব থেকে পাঁচটা উট আমি অনলাইনে অর্ডার দিছি, সে উট চলেও আসছে, জাহাজে করে পাঠাই দিয়েছে। এবার সে ম্যাপ ভুলে সে বেকা হয়ে চলে গেছে শালা ইন্ডিয়ার দিকে। আর ইন্ডিয়ার সাথে তো বাংলাদেশের অবস্থা কিরকম সে তো জানিস, ঠাবাঠাবি চলছে, তো সে উট আর আসেনি। তাই এখন কি করবো, এখন তাড়াহুড়ো করে বাপের সাথে পরামর্শ করলাম। তা বাপ তো কাছে সমাজে তো আমাদের একটা ওয়েট আছে, হ্যাঁ তো একটু লেভেলে চলতে হয়।
এতটা বড় লোক মানুষ।
তো বাপ আছে দশটা গরুর কথা কইয়েছে, তা ও আমার পোষাচ্ছে না, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ও নিয়ে চলা যায় না। তা আমি আরো আর পনেরোটা ছাগল ওর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি, দিয়ে তো এক পঁচিশটের গড় মিল করে তুই একটা কুরবানি দেবো। তুই কিন্তু লোকজনের কাছে শুনলি বলে দিস যে তোর একটা বন্ধু আছে যে এবার পঁচিশ মোট মিলে পঁচিশটা কুরবানি দিচ্ছে, সমাজে জানা তো দরকার নাকি? আর এবার তো যা গেল গেল, সামনের বার উট কুরবানি দেবো তো এটা শিওর। ওই জাহাজে আর নিয়ে আসবো না, ওই ঝামেলা হবে, একবারে ডাইরেক্ট বিমানে নিয়ে আসবো, কার্গো বিমানে করে একবার বাংলাদেশে ফেলা হবে। সামনের বার উট কুরবানি হবে, খাতিয়ে চলে আসি।
ও দুই মালই তো এখানে, আমি তো এখানে খুঁজে বেড়াচ্ছি। এ বন্ধু, তোরা এটা বসে বেটে কি করছিস? কাজ তো আমি একটা করে ফেলাইছি।
কেন বন্ধু, তুই আবার কাঠ গান মেরে আসলি না?
আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, কি কোষ, সামনে কুরবানি এসব কাজ করা যায়?
তাহলে কি?
আরে বন্ধু, কুরবানি দেওয়ার জন্য আমি দুটো রয়্যাল বেঙ্গল টাইগার কিনে নিয়ে আইছি,
শালার কাজ দেখে শালা কোন লেভেলের ফাপড় বাস, শালা রয়্যাল বেঙ্গল টাইগার নাকি কোরবানি দেবে।
বাড়ির সামনে বাইন্দে থোয়াইছি। দেখবি কুরবানির দিন সবার আগে তো কুরবানি আমি দেবো রয়্যাল বেঙ্গল টাইগার দিয়ে।
अच्छा,
শালা কি মিথ্যাবাদী দেখেছিস? ওর ডাক দেওয়ার বসা, হ্যাঁ বসে আরো শোন কি কি ফাপড় বাস কি কি কয়। তুই রয়্যাল বেঙ্গল টাইগার ব্যবস্থা করলি কনতে, কিনলি কনতে?
ওরে তুই তো আমার চিনিস নে, আমি সেদিনকে সুন্দরবনে গেছি, যে দেখি যে দালালেরা সব রয়্যাল বেঙ্গল টাইগার নিয়ে বসে আছে। তা পছন্দ হয়ে গেল, কলাম যে এই দুটো মাল আমার বাড়ি পাঠাই দাও, এই করে নিয়ে চলে আইছি। তোরা কোনদিন রয়্যাল বেঙ্গল টাইগার কুরবানি দিছিস? এবার আমি কুরবানি দেবো, তোরা শুধু তাকায় তাকায় দেখবি।
कैसा लगा मेरा मजाक?
এ ছেলেবেলে, তোমরা আমি বহুক্ষণ ধরে খেয়াল করছি যে বিরাট একটা ফাপড় মারছো এই কুরবানি নিয়ে, বুঝেছো? কুরবানি জিনিসটা ফাপড় মারা কাজ না। তুমি বলে রয়্যাল বেঙ্গল টাইগার দিচ্ছ কুরবানি,
ফাপড় দিয়ে দিয়া দিলাম, রয়্যাল বেঙ্গল টাইগারের কথা বলা তো মনে হয় বেশি হয়ে গেল। হ্যাঁ ভাই, দুটো কিনেছি, দুটো দুটো।
আরে ও হালাল কি হারাম এটা তো আগে জানতে হবে। রয়্যাল বেঙ্গল টাইগার কি খাওয়া যায়? হ্যাঁ, তুমি বয়ান দিচ্ছ পঁচিশটা দিচ্ছ তুমি কুরবানি।
ফাপড়টা মনে হয় বেশি মেরে ফেলেছে, একটু যদি কম করে কথা তাহলে মনে হয় বিশ্বাস করি।
হ্যাঁ, তুমি কাজ ছেলে, তোমার আমি চিনি নে, তুমি বড্ড লাঠাই হয়েছো পঁচিশটা কুরবানি। আর একজন বয়ান মারছে বসে বাড়ি এখানে পাঁচটা দিচ্ছে কুরবানি।
ধাই শালা, বন্ধু বান্ধবের মতো মান সম্মান সাহায্যে কাপড় মাছটা বেশি হয়ে গেছে।
ওরে বাবা, লবাবের ছেলে উনি, আর বাঁচলাম না। কুরবানি নিয়ে বাপু এটা মিছে কথা বলা যাবে না, এসব বলা ঠিক না। কুরবানি একটা মনের ব্যাপার, দিল থেকে আসতে হবে। আল্লাহ কবুল করবে কিনা সেটা উপর আল্লাহ ভালো জানে। কিন্তু তোমরা যে এই যে বয়ান দিচ্ছ, মিছে কথা বলছো, আমরা কিন্তু আসলে তোমাদের এই বয়সটা আসলে একটা মানে কি বলে, এই বয়সটা একটা খারাপ বয়স। যে ভালো পথে চালিত করে তার ভালো বয়স, আর যে খারাপ পথে চালিত করে সে খারাপ বয়স। ঠিক আছে? তুমি যদি সত্যি কথা বলো, সত্যি কথা তুমি বলো দিনি, সত্যি কথা বলো দিনি, তুমি কি কুরবানি দিচ্ছ? তুমি বলো, সত্যি কথা বলো, কুরবানি দিচ্ছ? বলো।
না ভাই, আমি কোরবানি দিচ্ছি না।
না, আমাকে এবার কোরবানি টোরবানি দিচ্ছি না।
এই যে একটা সত্যি কথা কইলে এইটাই খুব ভালো। বন্ধু বান্ধবের সামনে এই যে মান ইজ্জত, মান ইজ্জত, মান ইজ্জত, এই বাসার যে তোমাদেরই যে ইজ্জত থাকছে না, এটা কি তোমরা বুঝতে পারছো? হ্যাঁ, আজকের থেকে এরকম ফাও কথা আর বলবা না, ঠিক আছে?
আচ্ছা ভাই,
কুরবানি নিয়ে আর কোনো ফাও কথা হবে না, ঠিক আছে? কথা দাও, ইনশাল্লাহ আমরা আর কেউ ফাও কথা বলবো না, ঠিক আছে? আসলে কুরবানি নিয়ে আমরা যে মস্কারাগুলো করে থাকি আসলে এগুলো করা ঠিক না। আর যুবক বয়সে আমরা কিন্তু সবসময় মান সম্মানের ভয় পাই, তো মান সম্মানের ভয় থেকে কিন্তু আল্লাহর ভয় পাওয়াটা বেশি জরুরি। তো কুরবানি আমরা সবসময় নিজের অন্তর থেকে মন থেকে দেওয়ার চেষ্টা করব। আর এইটা নিয়ে যে খুব গেজিয়ে বেড়ানো বা মানুষকে জানান দিয়া, এটার কিন্তু কিছু নেই। হ্যাঁ, একমাত্র উপর আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে আপনার কুরবানি সফল হবে বা আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন। তো আমরা সব সময় চেষ্টা করব কুরবানি দেওয়ার জন্য এবং খুব মানে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি দেব, এই নিয়েতে আমরা ইনশাল্লাহ কুরবানি দেব। আমরা কখনো লোক দেখানো কুরবানি দেওয়ার চেষ্টা করব না, নাকি? তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আর কথাগুলো দর্শক সবার উদ্দেশ্যেই বলা হয়েছে।